আসসালামু আলাইকুম। আপনি কি জানেন ম্যাচ চলাকালীন সময়ে সবচেয়ে বেশি মানুষ টাকা হারায়, কিন্তু কিছু মানুষ ওই সময়ে সবচেয়ে বেশি জেতে। আজ আমি দেখাবো কিভাবে ম্যাচ লাইভ থাকা অবস্থায় স্মার্টলি বেট করতে হয়। তাহলে আজকে আমরা শুরু করি। What is live betting? সহজভাবে বলতে গেলে লাইভ বেটিং মানে হলো ম্যাচ শুরু হওয়ার পরও আপনি রিয়েল টাইমে বেট দিতে পারেন, যেমন গোল হওয়ার আগেই, ওভার শেষ হওয়ার আগেই বা স্কোর চেঞ্জ হওয়ার আগেই। ধরেন বাংলাদেশ বনাম ভারত ম্যাচে 10 ওভার পর বাংলাদেশের রান 17/2। এখন আপনি চাইলে পরের 10 ওভারে কত রান হবে সেটা নিয়ে বেট দিতে পারেন। বা আপনি হচ্ছে যে কোনো বার্সেলোনা ভার্সেস রিয়াল মাদ্রিদ খেলা হচ্ছে, এখন হচ্ছে প্রথম ফার্স্ট হাফ হচ্ছে 2-0, পরে ফার্স্ট হাফে আপনি কি স্কোর হবে সেটার উপর আপনি ওভার আন্ডার, কর্নারের উপর ওভার আন্ডার, এগুলো তো আপনি স্টেক করতে পারেন। আর আজকের এই টিউটোরিয়াল লাইভ বেটিং এ জেতার গোপন 5টা সিক্রেট আমি আপনাদেরকে গ্রাজুয়ালি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। সিক্রেট নাম্বার 1, ম্যাচ মোমেন্টাম ধরা। খেলাটা দেখেন কারা চাপ নিচ্ছে বা কারা চাপ দিচ্ছে, মোমেন্টাম ধরতে পারলেই প্রফিটটা কিন্তু বাড়ে। আপনার হচ্ছে সাপোজ এই ম্যাচটা চলতেছে, এটাতে যে আপনি যখন স্ট্যাটিস্টিকে যাবেন, এখান থেকে কিন্তু আপনি দেখতেছেন বল পসেশন কার কত, শটস অন টার্গেট কার কত, কারা বেশি হচ্ছে ডেঞ্জারাস অ্যাটাক দিচ্ছে। আপনি এটা থেকে আপনি ম্যাচ মোমেন্টামটা বুঝবেন। এটা থেকে আপনি বুঝে নেবেন যে কারা চাপ নিচ্ছে আবার কারা চাপ দিচ্ছে। এইটা যদি আপনি ভালো করে বুঝতে পারেন, এখান থেকে কিন্তু আপনি প্রফিট ধরতে পারবেন। আর হচ্ছে সিক্রেট নাম্বার 2 হচ্ছে late bet equal smart bet. Late bet equal smart bet. আপনার হচ্ছে প্রথম 5 থেকে 10 মিনিটে আপনারা কেউ বেট দিবেন না, কারণ ওটস তখন আনস্টেবল থাকে। কিছুক্ষণ অবজার্ভ করে পরে বেট দেন। এটা হচ্ছে late bet equal smart bet. এই সিক্রেটটা অফকোর্স আপনারা মেনটেন করবেন। যে প্রথম ইয়েতে 5-10 মিনিট আপনারা কখনো স্টেপ করবেন না, কারণ কি এই সময়টা একদম আনস্টেবল থাকে প্রতিটা ওটসেরই। এই জন্য কিছুক্ষণ অবজার্ভ করবেন, তারপরে স্টেপ করেন। লাইভ আমি এই যে আপনাদেরকে যে সিক্রেটগুলো শেয়ার করতেছি, এই সিক্রেটগুলো কিন্তু সম্পূর্ণ লাইভ বেটের উপরে ডিপেন্ড, না শুধুমাত্র লাইভ বেটের ক্ষেত্রেই প্রযোজ্য। আচ্ছা, সিক্রেট নাম্বার হচ্ছে 3, স্মল বাট মাল্টিপল বেটস। মানে স্মল বাট মাল্টিপল বেটস হচ্ছে একবারে বড় টাকা না দিয়ে ছোট ছোট বেট দেন, ঝুঁকি কমবে, সুযোগও বাড়বে।
মানে আপনি হচ্ছে সাপোজ যখন আপনি বুঝতেছেন যে লাইভ ৩টা ম্যাচে আপনি একটা মাল্টি করলেন যে মোটামুটি ২০ মিনিট হয়ে গেছে এবং পরবর্তী ২৫ মিনিট বাকি আছে। আপনি ২৫ মিনিটের জন্য 2 আন্ডার নেন। এরকম ৩টা ম্যাচের জন্য যদি 2 আন্ডার নিয়ে আপনার একটা ওটস যদিও বেশি হবে না, 1.2 আমি ধরে নিলাম। সেখানে যদি আপনি 10,000, 20,000 আপনার এবিলিটি অনুযায়ী স্টেক করেন, এখান থেকে ভালো একটা কিন্তু প্রফিট করতে পারবেন। আর আপনি আপনার যেই ইনভেস্টমেন্ট আছে, যে মূলধনটা আছে, সেটা সম্পূর্ণ দিবেন না। অল্প অল্প করে এই লাইভ বেটের উপরে করে স্টেক করবেন। তাহলে এখান থেকে দেখবেন অফকোর্স আপনি লাভবান হতে পারবেন। Secret number 4, cash out option ব্যবহার করা। যে ম্যাচের মাঝপথে প্রফিট দেখলে সাথে সাথে ক্যাশ আউট করে নেন। লোভে পাপ, পাপে ক্ষতি। বিষয়টা হচ্ছে যদি দেখেন আপনি অনেক সময় আমরা 60-70 টাইম মানে যখন মিনিট চলতেছে তখন দেখা যায় স্টেক করি, অনেকেই করি, যে দেখা গেছে যে আপনার হচ্ছে 60, 70, 18 মিনিটও যদি একটা ভালো প্রফিট পান আপনি ক্যাশ আউট করে নেবেন বা সেটা সাথে সাথে সেল দিয়ে দেবেন, এটা ভালো হবে। যদি আপনার মোমেন্টাম, আপনার স্টেকের মোমেন্টাম, আপনার ম্যাচের মোমেন্টাম আপনি নিজেই বুঝতে পারবেন যে এটা কি আমার জন্য সেল দেওয়া কি লাভজনক নাকি। আপনি যদি খুব রিস্ক স্টেজে থাকেন যে দেখেন আর 20 মিনিট লেফট বাকি আছে বা 15 মিনিট বাকি আছে, কোন আরেকটা গোল হলে আপনার স্টেকটা লস হয়ে যাবে, সেক্ষেত্রে আপনি ট্রাই করবেন সেল দেওয়ার জন্য। আচ্ছা, সিক্রেট নাম্বার হচ্ছে 5, যে ভাই ইমোশন একদম বাদ দেন। নিজের পছন্দের টিমে না, বরং সিচুয়েশন দেখে বেট নেন, হৃদয় নয় মাথা ব্যবহার করেন। যে আপনি আপনার ইমোশনটা বাদ দিয়ে আপনার পছন্দ টিম বার্সেলোনা ভার্সেস হচ্ছে একটা সাপোজ হচ্ছে সেভিয়া, দুই টিম খেলতেছে এবং সেভিয়া দেখতেছেন ভালো পারফর্ম করতেছে বা সেভিয়ার ইটা ভালো, মোমেন্টাম সবকিছুই ভালো, সেক্ষেত্রে আপনি অফকোর্স সেভিয়ার ইয়েতেই হচ্ছে ফ্রোতেই হচ্ছে আপনি স্টেক করেন, মানে সিচুয়েশন দেখে বেট করবেন। হৃদয় দিয়ে আপনি মানে মাথা ব্যবহার করে আপনি যে আপনার মনের জোশে বা হুজুকে মাতাল হয়ে স্টেক করবেন, বিষয়টা হচ্ছে এরকম না। মানে আর একটা কথাই বলতে চাই যে লাস্ট ফাইনালি যে ৫টা সিক্রেট আপনাদেরকে বললাম, যদি আপনারা মোটামুটি এখান থেকেই করে মানে মানে ফলো করতে পারেন, এখান থেকে অফকোর্স আপনি কিন্তু প্রফিট করতে পারবেন। আর আপনি যদি লাইভ বেটিং এ প্রো হতে চান তাহলে এই সিক্রেটগুলো প্র্যাকটিস করেন আর ঝুঁকিও কমান। আর BetWinner রেজিস্ট্রেশন করতে চাইলে নিচের লিঙ্ক থেকে আমার প্রোমো কোড যে আদনান99 ব্যবহার করলে কিন্তু আপনারা একটা মোটামুটি ভালো একটা হিউজ বোনাস পাবেন। আর যে কোনো সাপোর্ট বা প্রয়োজন বা যে কোনো বিষয়ে আমার সাথে যদি আপনি কন্ট্যাক্ট করতে চান, আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে ইনশাআল্লাহ আশা করি রিপ্লাই পাবেন। আজকের জন্য এতটুকু, ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম।